Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে একটা বশীকরণ বিদ্যা নিয়ে এসেছি, যেটা হচ্ছে কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে। তো প্রথমত বলে রাখি, খাওয়ানো, ছোঁয়ানো, ধরা এইসব বশীকরণ কিন্তু অত্যন্ত প্রভাবশালী এবং পাওয়ারফুল হয় এবং এইসব স্থায়ী হয়ে থাকে। সুতরাং সবসময় চেষ্টা করবেন কাউকে বশীভূত বা নিজের প্রেমে পাগল বা যেটাই বলেন, এই ধরনের কাজ করার সময় সর্বপ্রথম আপনি চিন্তা করবেন যে কোনোভাবে যত কষ্টই হোক চেষ্টা করবেন কোনোভাবে তাকে খাওয়ানো, ছোঁয়ানো বা এই টাইপের কাজগুলো করার জন্য, তাহলে আপনার ফলাফলটা 100% পেতে পারেন। আর এমনি দূর থেকে কাজ করলে অনেক সময় রেজাল্টটা আসে না। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, আমাদের দিয়ে যে কোনো কাজ যদি করাতে চান। তো নকশা যেটা, এটা অত্যন্ত সহজ, হয়তো প্রয়োগ বিধি একটু কষ্ট হতে পারে, কিন্তু অনেকের জন্য এটাও সহজ। তো আপনারা চেষ্টা করবেন, কিন্তু এই নকশাটা 100% কাজ করবে, তবে যদি ঠিকমতো কাজ করতে পারেন। তো নকশাটা আমি বাংলায় করে দিয়েছি, অনেকে বাংলা বাংলা বলে, কিন্তু সব নকশা কিন্তু বাংলাতে দেওয়া যায় না। কিছু নকশা আরবি আছে, যেটা আরবি করতে হবে, যেগুলো নাগি ওগুলো নাগি, মঘা যেগুলো এগুলো মঘা। কিছু নকশা আছে দেবতার ছবি অঙ্কন করে। সুতরাং সব নকশা আর বাংলা বাংলা করলে কাজ হয় না, যেটা যেরকম। আপনারা যদি এটা বলা হয় আপনি ওইটা করলেন তাহলে তো হইল না। তো নকশাটা সুন্দর আছে, আশা করি বুঝতে কারো কোনো অসুবিধা নেই। তিনটা লাইন, 1 15 6 5 11 19 6 11 7 18 12 8। এটা ভোজপত্রের মধ্যে জাফরান কালি ব্যতীত অন্য কোনোভাবে লিখলে হবে না। সুতরাং এগুলো আপনাকে ফার্স্ট অফ অল কালেক্ট করতে হবে। মেয়ের নাম বা যাকে বশীভূত করবেন, ছেলে মেয়ে বাবা মা যে কাউকে বশ করতে পারেন, কোনো সমস্যা নেই। মোট কথা আপনার কথার গোলাম হবে বা কথার বাধ্য হবে, মানে আপনি বাকসিদ্ধ হয়ে যাবেন, আপনি যেটা বলবেন ওটাই তার কাছে অমৃত, এরকম। তো প্রথমত এই যে ভোজপত্রের মধ্যে আপনি নকশাটা লিখবেন শনিবার মঙ্গলবার দিনে ওই জাফরান কালি দিয়ে। তারপর নিচে যাকে বশীভূত করবেন তার নাম প্রথমত আসল নাম হবে, আর নিচে লিখবেন আপনার নাম। তারপরে সেটা এখন প্রয়োগবিধি, এই গেল আপনার নকশা লেখা শেষ। একটা নকশা লিখলেই হবে, ঠিক আছে। আর যদি খাওয়াতে একবারই পারেন তাইলে এই খেল খতম, আর কিচ্ছুর দরকার নাই। এখন আপনার কোন খাদ্যদ্রব্যের মধ্যে খাওয়াবেন, সেটা পানির মধ্যে বা জুস বা লিকুইড কিছুর মধ্যে বা তরকারি যদি হয় হবে, সমস্যা নেই। আর শুকনা কিছুর মধ্যে তো খাওয়ানো যাবে না, সুতরাং এটা লিকুইড কিছুর মধ্যে দিয়েই খাওয়াতে হবে। ওই লিকুইডের মধ্যে 7বার ওই তাবিজ যেটা লিখবেন সেটা আপনি ডুবাবেন, ডুবিয়ে তারপর ওইটা ফালায় দেন বা যেটাই করেন বা নদীতে ফালায় দেন, আপনার ব্যাপার। কিন্তু যেটুকু লিকুইড করবেন ওইটুকু যেন ওই ব্যক্তিটাই খায়, অর্থাৎ এক গ্লাস পানির মধ্যে মনে করেন যে সাতবার আপনি ফেললেন, তারপরে আপনি তাকে খাইয়ে দিলেন, ব্যাস এই তো। তো আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নেই। যাদের কাছে ইজি তারাই করবেন, আর যাদের কাছে হার্ড তারা অন্য প্রসেস ট্রাই করতে পারেন। তবে এটা 100% কাজ করবে, আমি আগে বলছি। কারণ ধরানো ছোঁয়ানো এগুলো অনেক ডেয়ারিংভাবে কাজ করে, সুতরাং ট্রাই করবেন এইগুলা কাজ করার, ঠিক আছে। তো আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নেই। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।